Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেমন থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও।
चलो भाई, देखो अब मैं क्या कर।
র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা চলে যাচ্ছি ক্লক টাওয়ার। আজকে আমরা ক্লক টাওয়ারে লুট চ্যালেঞ্জ করব। নামে গেলাম, নামার পর একটা মেডিকেট পেয়ে গেছি, একটা সামনে যাই এখন গান পেয়ে গেছি, এক্সএম এইট গান পাই বুঝতে একটা গাছ হয়ে গেলাম। তারপর মেরে দিল, সমস্যা নাই। আমরা পাঁচ সেকেন্ড চার সেকেন্ড পর আবার নেমে যাবো। আকাশ থেকে নামতেছি, নামার পরে এখন নেমে গেলাম ক্লক টাওয়ারের উপরের দিকে। উপরে এরা মারতেছে, আবার মারতেছে, মারতেছে গোল মানে আর কি মেডিকেল কিচ্ছু নাই। এদিকে আমার কাছে মাত্র পঁচাত্তর এসপি আছে। সামনে একটা নেমে আছে, ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, আরে দিয়ে দিছি ফুল ড্যামেজ, ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, আরে ফুল ড্যামেজ দিয়ে দিছি গাইস। আরে গোল মেরে দিছে। অ্যান্ড রাজ দিতে হইব গাইস, পঁচাত্তর এসপি আছে, সমস্যা নাই, রাজ দিতে হইব গাইস। কই কই এই গাছ হয়ে গেছে, ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, এ কোনো কথা হইলো?
गजब बेइज्जती है।
শালা বট বট আমার মেরে দিছে, মাইনাস খাইয়ে দিছে। কত মাইনাস খেলাম দেখি, এই আঠাশ মাইনাস খেয়ে গেছি, সমস্যা নাই। আমরা আবার নেমে গেছি ক্লক টাওয়ারের এদিকেই। ক্লক টাওয়ার নামার পরে একটা এম টু ফোর পেয়ে গেছি স্নাইপার। এদিকে আসার পরে একটা প্রাফল পেয়ে গেছি, প্রাফল আরে মারতেছে কে জানি, গাছ হয়ে গেছি। গাছ হওয়ার পরে দেখে কে মারতেছে, এখন দেখি কই কই তো নেমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, ফুল ড্যামেজ গেছে, একবারে ফুল ড্যামেজ। সামনে যেতে পারে আর কে মারে ঠাস ঠাস গুলো আমরা একটা মেডিকেট করে নিলাম। মেডিকেটটা করার পরে নিচে যায়, নিচে যায়, এখন ই করতে হইব। সামনে যাই, এদিক দিয়ে নেমে আসে, ওই যে ফাঁকে ঠাস ঠাস ঠাস, আরে মাইরে দিছে, কোনো কথা হয়েছে নাকি? মাইরে দেওয়ার পরে আমরা আবার এদিকে ই করতেছি, এনিমি আছে কিনা দেখতেছি, ওই তো এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, এতে ফুল ড্যামেজ গেছে, দেখতে পাচ্ছেন ফুল ড্যামেজ, কিছু তো করে পেলাম না। এদিক দিয়ে ঘুরে যাবো, এদিক দিয়ে ঘুরে যা একটা বোম মেরে দিবো, বোম দাঁড় দিলাম এখন বোম, একেবারে একশো চুয়াত্তর খায় গেছে ড্যামেজ। আর একটা বোম দিই, আর একটা আর একটা বোম দিই, ড্যামেজ দিয়ে দিচ্ছি। পিছন আমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এত ড্যামেজ দিই তা মরে না, এই দেখতে মেরেছে, সমস্যা নাই। আমরা আবার নেমে গেছি। এবার নেমে যাওয়ার পরে আমরা তা করতে হইব, সামনে যাই, সামনে যা দেখি এখন কোনো পেয়ে গেছি, বিজনটা নিলাম। প্যারাফলটা নেওয়ার পরে সামনে আসি, এই ড্রপটা লুট করতে হইব যেভাবে হোক। আশেপাশে দেখতেছি নেমে অভাব নাই, কিন্তু আমি এদিকে বসে যাব, এদিকে বসে দেখি কতটুকু ই করতে পারি। আমি ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কই গেল, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, একবারে মেরে দিছি। মেরে দিয়ে এখন আমি লুটটাও করতেছি। আর আমার ছাড়া গোল মানে কিছু করার নাই। একটা স্ক্যানের মতো এটা সাইডে দিলাম, সাইডে দিয়ে একটু হেল বাড়তেছে, এমন আমার ড্রপ লুট হইতেছে, ড্রপটা আর একটু একটু আছে, দেখি কি দেয়, একটা মেডিকেট দিয়ে দিছে, গুলাল বাড়ে যে এগুলা দিয়ে দিছে। এদিকে সামনে যাই দেখি কি হয়। ওই যে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে একটা এনিমি আমার আমার লেগে দাঁড়ায় আছে, আমি আর পিছন দিয়ে দিয়ে যা গুইরা মারি দিম আজকে, কই আজকে যাম আজকে, পিছন দিয়ে যা গুইরা ডোট বইতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে শেষ করে দিয়েছে আমাকে, মারছিল সুমকা। সমস্যা নাই, এটা মাইরা দিয়ে আশেপাশে আর এনিমি আছে গাইস, ওইটা নেমে একটা, আরে কোন দিয়ে গোল মারছে, রাজ দিম ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কোনটা মানে কোনটা কোনটা কি রকম। এখন এটা সাইডে দিছি, সাইডে দেওয়ার পরে আমরা দিছি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আর এটা কোনো
चीटिंग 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 करता है तू।
এই শালা এই জায়গা থেকে মাইরে দিতেছে, সমস্যা নাই। আমরা আবার একটা মেসেজটা দিয়ে দিছি। এবার আমরা নেমে গেছি আবার এই ক্লক টাওয়ারে। উপরে অনেক ফাইট দিতেছে, ঘাস হয়ে গেলাম। ঘাস হয়ে আশেপাশে দেখতেছি কই এনিমি, কো এনিমি তো নাই। এদিক দিয়ে এনিমি যা ঠাসু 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 দশ বারো করে ড্যামেজ দেয়, কি করবো আর এবার মারতেছি এখন কি যে করবো। আরে আরে ড্যামেজ দিয়েছে, গোলা মেরে দিছি একটা, একটা হিল হিল সেটা দিয়ে দিছি, একটা মেডিকেল এবারে গেট করি। আরে বোম মারতেছে একটা, গোলা মেরে বাঘ ওই জায়গায় থেকে গাইস। বাইকে যাও মারলাম, আরে বাইকে গেলাম। আসার পরে আর উপর থেকে মারতেছে একটা গ্লোয়াল, গ্লোয়ালটা মাইরে একটা মেডিকেট মেডিকেট কিচ্ছু নাই, সমস্যা নেই। আমি একটু পিছিয়ে যাই। আরে নিমি ঠাসু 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 ঠাসু, আরে এটা কোনো কথা হলো নাকি, কিছুই বুঝলাম না। আবার আমরা নেমে গেছি। এবার না আমরা গাড়িটা নিয়ে এখন বাগতে হইব। আর এই পিছন থেকে মারতেছে, হুন্ডার উপর মারতেছে, গাড়ি একটা তাবাদে মারতেছে। এদিক দিয়ে আমি সামনে যাই, দেখি কোনো কিছু পাই কিনা। সামনে যেতেছে গাড়িটা নিয়ে নামলাম। আরে এটার মধ্যে মারতেছে গাইস, কি যে করবো এখন আমি দিশা পাইতেছি না। এদিক দিয়ে একটা বেশ মেডিকেট মেডিকেট নিতেছে, গানটা নিতে যাবো না, একটা মেডিকেট করি। মেডিকেটটা করার পরে বাইরে ওই জায়গা থেকে একটা মেডিকেট পেয়ে গেছি, আর একটা কি মোটামুটি পেয়ে গেছি। এদিক দিয়ে কই মারতেছে গাইস, ওর মার দেখতেইছি না গাইস, ওই যে আমার মারে কোথায় মারে, ওই দেখছি গাইস, এবার দেখছি, এবার মার দিবো। আরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি একবারে। ধাপ ধরো, একবারে মারে এলাম একবারে। কই ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এ কি হলো কি হলো, আবার মাত্র এসপি আছে গাইস, ও রাশ করে দেবে এখন রে। এখন কিছু করি, আমার কাছে এসপিও নাই, এসপি ছেড়ে দিছে সবাইতে। কই আয় রাশ করে দেবে এসপি ফুল কই, ওই মেরেছে, ওর কাছে জি কিছু করবো এখন, ঠাস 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 গোলা মেরে দিছে। আবার কিছু করবো এখন, আবার ঠাস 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 ঠাস। আরে মাত্র ছয় এসপি আট এসপি আছে গাইস। একটা ব্যাক করে মেডিকেটটা করে নয়, আগে মেডিকেটটা করে নয়, তাহলে তারপরে পরে তারপরে মেডিকেটটা করলাম। আরে বোম মেরে দিছে গাইস, বোম মেরে কিছু করবো, গোলাল মাইটা একবার বাঘ জায়গা থেকে ঠাস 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 ঠাস। আরে কোনো কথা হইলো নাকি, শালা বোম মেরে মেরে দিছে। যাই হোক গাইস, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী টাইপের ভিডিও চ্যালেঞ্জ করবো কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতটুকু এত ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।